এ আবার কি রে ভাই, দেখি তো নদী মনে হচ্ছে, যা একটু পানি দামাই দেখি দিন। ওরে বাবা, কত পানি, এ তো আমার মেলা কই। ওরে আল্লাহ, এত বড় কি এ? এ তো মনে হচ্ছে উড়োজাহাজ চলছে। এ নদীতে যত বড় বড় উড়োজাহাজ চলছে, আমি কিন্তু তাড়াতাড়ি পালাই ভাই। বাই চান্স যদি উড়োজাহাজের পাখায় যদি যা হাত পাখাইতে যাই।
পাঁচ গুটির খেলা দে।
না না, 5 গুটি খেলা হবে না, আমি 2 গুটি দেবো।
পাঁচ গোটে তো দিতে পারবো না। আমি দুই গোটে না দিলে যদি হাইরে যায় তাহলে তো আমার আব্বা মারবে না।
এই যা, তোদের খেলা খেলতে হবে না, খেলা খেলতে এসো তোমরা পাঁচটা গুটি দিতে পারবে
না না
খেলা হবে না।
না তোমরা।
না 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 না, এই আমি
এই দে, এই দে, গুটি দে, দে,
না না, 5 গুটি খেলা,
না না দুটো গোটে দিতে পারবো,
দে,
2 গুটির বেশি 1 গুটি দেবো না।
আমি দু কোটির বেশি দিতে পারবো না।
আর ওর শালা ফার্স্ট হয়ে বলে তুই 5 গুটির খেলা হবে?
এই দে পাঁচটা গুটি দে।
না না
না না, 2 গুটির বেশি 1 গুটু দেবো না।
এটা খেলা তো নিয়ম চেঞ্জ করে এই দে গুটি দে, দে,
না, বাপ মারবে।
না
দে, দে, দে।
দু কোটি তুমি কি নিবা ভাই? দু কোটি?
2 গুটি কেন নেবা?
নিলে পারবে না, না দুটো গুটি জিতে নি।
আচ্ছা নাও
নে।
হ্যাঁ নাও,
নাও।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। আই.
গুটি একটা মারবে ওদিকে তোমার।
ও শালা সব জিতে গেল।
এ ভাই, তোরা কি করছিস?
দেখতে পাচ্ছিস না ফুটবল খেলা খেলছে?
হ্যাঁ শালার পাগল, আমি দেখছি তোরা গুটি খেলছি।
যাস শালা, একদিন হারিয়ে গেলাম, ও একদম জিতে গেল।
এই তুই দেখছিস যেহেতু পাচ্ছি, তাহলে আমার এখানে বকাচ্ছি কেন? যা বকাস নি, এমনি মাথা মাথা গরম আছে, যা।
এই ধান চাল, ধান চাল, চাল।
এ ভাই, আমি খেলবো, আমার শিখিয়ে দিবি?
এই তুই ফুটবল খেল কি করবি?
এ তুমি পাগল থাপা, মন আছে জানি না দেখো গুটি খেলা।
তাই তো ফুটবল খেলা শিখে দিছি। গুটি খেলবি তো ভয়, বসতেই হবে গুটি খেলতে হলে, বুঝতে পারিস? তাহলে তো গুটি নে কটা। হ্যাঁ এখানে মনে কর যে ফার্স্ট সেকেন্ড হবে, তার চাইল আগে পরে। তুই আগে দেখবি কোন গুটিটা ভালো, ঠিক আছে? ওই ভালো গুটিটা দেখে দাগে জানে পা না পড়ে, ঠিক আছে? ওই পাগল, ওই দা ওখানে যত মারানকে মারা যায় মার।
তুই খেলা খেলবি মধু? ওঠ। আন্দাজে তো বললাম একটা ভালো গুটি চালতে, তুই আর ট্যাবরা আমরা গুটি চাললি, সেন্সটুকু নেই। তা সর তো পাগল, তোর খেলা মেলা শিখাবো না। আমি কি গুটি খেলে নোবেল পাইছি জানিস তুই? তোর পেছনে যত সময় আমি দিচ্ছি, তোর মতো পাগলের পেছনে সময় না দিয়ে যদি রাস্তা যদি একটা কুকুরের আমি শিখাতাম, আমার চেয়ে বড় মাপের প্লেয়ার হয়ে যেত, তুই জানিস?
তুমি কি আমার পাগল হয়ে আছো?
তুই তো পাগলই, তোর আবার কি পাগল বলবে?
হ্যাঁ, তুই আমার পাগল বললি? দাঁড়া, এখনই আমি বাড়িতে আমার বড় ভাই ডেকে নাম, দুইজনে ওখানে দাঁড়িয়ে থাকবি। যা, যা, আমার পাগল বললে আমার বড় ভাই ডেকে নেন, ওখানে দাঁড়িয়ে থাকবি।
এ ওর তো কোনো ভাই নেই, ও আবার কার ডেকে নিয়ে আনবেন?
কি রে কনসিলি, তুই তোর কখন দিয়ে খুঁজতে পাচ্ছি না।
আব্বা দেখো বুড়া আছে, আমার মাইরে দাঁত কেটে দিতেছে, চলো তো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
কিরা মেরেছে চল তো দেখি।
ওই ওই বুড়া। আব্বা একটা জিনিস দেখো তো,
কি
আমার পাটা কি গোল মনে হচ্ছে?
কই না তো,
তাহলে দিন আমার পাগল বলছে।
এই জন্যই ওরা তোর পাগল বলছে।
আব্বা একটুক্ষণ আগে যে আমার পা যে তোমার দেখালাম যে গোল কি, আবার তুমি আমার পাগল বললে?
হট শালার পাগল, চল।
এ ভাই,
বল বল,
এ ভাই,
বলবি তো?
এ ভাই,
আরে কি বলবি বল।
এ ভাই, একটু আগে ওই পোলে দেখলাম পোস্টার মারা আছে, গবাদি পশুর বাচ্চা হলে জন্ম নিবন্ধন করতে হবে।
পাগল তুই আজিজের সাথে থাকিস নাকি?
মাঝে মাঝে থাকি।
মাঝে মাঝে থাকি অবস্থা, যদি সব সময় থাকতিস তাহলে তো তুই আজিজের চেয়ে বড় পাগল হয়ে যেতিস।
ভাই তুই যা বলি বল, আমি কাউন্সিল থেকে ঘুরে আসি, না হলে পরে গরু আবার সরকারি হয়ে যাবে না।
ওই পাগলের সাথে তো থাকাই যাবে না। হ্যাঁ, ওই পাগলের সাথে থাকলি উঠছে বড় পাগল হয়ে যাবো আমি।